ফেসবুকে ঢু মারতে শুরু করলেই ভেসে আসতে শুরু করে এক যুগ আগের ছবি। ছবিগুলো দেখে হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্ত থাকা দেশের ছোট বড় তারকাদের চিনতে কষ্ট হয়। চলুন তবে এই ধারাবাহিকতায় দেখে নেওয়া যাক আমাদের অতি পরিচিত ও প্রিয় তারকাদের অতীতের কিছু ছবি। সাদামাটা সাজ পোশাক আর ন্যাচারাল লুকের জন্য সবার প্রিয় তাসনিয়া ফারিন। বিভিন্ন সময় নিজের ছবি দিয়ে ইনস্টাগ্রাম মাতিয়ে রাখেন তিনি। আগেও ছবি দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাতিয়ে রাখতেন তিনি, তবে চেহারার দিক থেকে অনেক বেশি বদলে গিয়েছেন তাসনিয়া ফারিন। এই তো সম্প্রতি তার বহু বছর আগের একটি ছবি ভাইরাল হয়, যেখানে কালো টিপ আর শাড়িতে সেজে উঠেছিলেন। বোঝাই যাচ্ছে বেশ পুরনো ছবি এটি। অভিনেত্রী আসনা হাবিব ভাবনার সৌন্দর্য যেন একটু অন্যরকম। চোখে পড়ার মতো কিউট ফ্যাক্টর থাকে তার ন্যাচারাল লুকে। প্রাকৃতিকভাবে চমৎকার পেলব ও সুন্দর ত্বকের অধিকারী এই অভিনেত্রী 2013 সালেও একই রকম ছিল। স্লিভলেস ড্রেস আর লাল নীল কালার একসঙ্গে তখনকার ট্রেন্ড অনুযায়ী ম্যাচিং লুকের কন্ট্রোল করা মেকওভারে নজর কেড়েছিলেন তিনি। বলা হয়ে থাকে অভিনেত্রী জয়া আহসানের দেহঘড়ি চলে উল্টো দিকে, আর এর প্রমাণ মিলবে তার আগের এবং বর্তমানের ছবি দেখলে। মূলত ত্বকের যত্নের ব্যাপারে বেশ সচেতন জয়া আহসান। অবশ্য এজন্য তিনি যে খুব কাঠখড় পোড়ান ব্যাপারটা তেমন নয়। তার ত্বকের যত্নের রুটিন খুব সাদাসিধে। দেশের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী একের পর এক হিট নাটক, টেলিফিল্ম উপহার দিয়ে যাচ্ছেন তিনি। স্বাভাবিকভাবে বেশ সুন্দর তিনি, তার রূপে মজে থাকেন তার ভক্তরা। তবে এই অভিনেত্রীর কয়েক বছর আগের ছবি দেখলে কেউ চিনতেই পারবে না। তার চেহারা, গায়ের রং সব মিলিয়ে আকাশ পাতাল ব্যবধান। দেশে এই সময়ের আলোচিত অভিনেত্রী তমা মিরজা, তাকে বড় পর্দা থেকে শুরু করে ওটিটি প্ল্যাটফর্ম সব জায়গাতেই প্রায় বিভিন্ন নন গ্ল্যামার ছবিতে দেখা যায়। অনন্য সুন্দরী এই অভিনেত্রী তার মুখশ্রী আর ধারালো ফিগারের জন্য সবার নজর কাড়েন সবসময়। এক কথায় চার্মিং বলা যায় এই সুন্দরী অভিনেত্রীকে। কয়েক বছর আগেও এমন আনময়ী ছিলেন তিনি। 2015 সালে তাকে দেখে তা সহজেই বোঝা যায়। হালের জনপ্রিয় তারকা অভিনেত্রী তানজিম সায়রা তটিনীকে এখন সবাই চেনেন। তার মিষ্টি হাসি আর সুন্দর অভিনয়ের জন্য তো বেশ খ্যাতি অর্জন করেছেন। ছোট পর্দার এই তরুণ অভিনেত্রীর ফ্যাশন সেন্সর দারুণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে উকি দিলে তার ছিমছাম লুকের নানা ছবি অনুরাগীদের মনে জায়গা করে নেয়। মজার ব্যাপার হলো, আগেও দেখতে এমনটাই ছিলেন তটিনী। বাংলাদেশি অভিনেত্রী পরীমণিকে চেনেন না এমন মানুষ পাওয়া খুবই দুষ্কর। তার দ্যুতি ছড়ানো রূপের প্রশংসা না করে পারা যায় না। অন্যদিকে তিনি যা পরেন তাতেই অপরূপা। সাজ পোশাক আর স্টাইলিশের ব্যাপারে পরীর খেয়াল যে কোনো পরিস্থিতিতেই শতভাগ থাকে। সব মিলিয়ে এই অনিন্দ্য সুন্দরীর রূপে মজে থাকেন সকলেই। সব রকমভাবে আর সব লুকে তিনি চোখ চড়ান সবার। তবে আগে দেখতে মোটেও এমন ছিলেন না পরীমণি। বর্তমানে তার শারীরিক গঠন এবং চেহারায় পরিবর্তন এসেছে অনেকটা।